আজকে গণতন্ত্র বন্দী হয়ে গেছে বইয়ের পৃষ্ঠায়। দিনে দিনে যেন এখানে ফ্যাসিবাদ কায়েম হচ্ছে, স্বৈরাচার কায়েম হচ্ছে। গণতন্ত্র কতটা চর্চা হয় তা নির্ভর করে সেই দেশের প্রতিষ্ঠানে কতটা গণতন্ত্র চর্চা হয় তার উপর। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাণ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে নানা বর্ণের, নানা মতের, নানা ধর্মের মানুষ আসবে, যে যার মত শান্তিপূর্ণভাবে প্রকাশ করবে। মত প্রকাশের স্বাধীনতা একটি বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র চর্চার অন্যতম একটি মানদণ্ড বা অন্যতম একটি উপাদান বলা যেতে পারে। কিন্তু আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে পথ চলার পর থেকে শুরু করে এখন শত বছরের দ্বার প্রান্তে দিনে দিনে যেন এখানে ফ্যাসিবাদ কায়েম হচ্ছে, স্বৈরাচার কায়েম হচ্ছে। একজন শিক্ষার্থী দাঁড়াতে পারে না, হামলা হলে হামলার প্রতিবাদে দাঁড়ালে সেখানে আবার নগ্ন হামলা হয়। আজকে একজন শিক্ষার্থী শিক্ষকের দিকে যখন হাতের একটি আঙ্গুল তুলে শাসায়, তখন তার বিবেক কোথায় যায়? তার হাতের বাকি তিনটি আঙ্গুল কিন্তু তার বিবেকের দিকেই তাকিয়েছিল। আজকে শিক্ষকরা মানববন্ধনে আসতে ভয় পায়, পদের লোভে কিংবা ভয়ে তারা দাঁড়াতে পারছে না। আজকে গণতন্ত্র বন্দী হয়ে গেছে বইয়ের পৃষ্ঠায়, তারা কথা বলতে পারে না, মানুষ কথা বলতে পারে না, শিক্ষার্থীরা কথা বলতে পারে না, নিরাপদে চলাচল করতে পারে না। যে সমস্ত শিক্ষকরা আমাদের বইয়ের পৃষ্ঠায় বন্দী গণতন্ত্র পড়ান, সেই গণতন্ত্র পড়ে যেন ফ্যাসিবাদরা হেসে বেড়ায়, আহ গণতন্ত্র, আহ শান্তি, আহ মানুষের মত প্রকাশের স্বাধীনতা। আরো কয়েকটি বিষয় কথা বলবো। আমাদের মাননীয় উপাচার্যের বাসায় যখন হামলা হয়, আমরা শিক্ষার্থী হিসাবে সেই ঘটনায় অভিযুক্ত যারা, তাদের আমরা বিচার চাই। সমানভাবে এ কথাটিও বলতে চাই, কারা কারা এই ক্যাম্পাসে মুক্ত মত প্রকাশ করতে যাওয়ার পরে দুরুর উপরে হামলা করলো, ইতিহাস বিভাগের শিক্ষার্থীদের উপর হামলা করলো, ইতিহাস বিভাগের তৃতীয় শিক্ষার্থীর একজন ছাত্রীর পা ভেঙে দিয়েছিল, যা গণমাধ্যমে আসেনি, ভিতরে ভিতরে কেঁদেছে, প্রকাশ করতে পারেনি। এমনিভাবে যখন শহীদ মিনারে শিক্ষকদের সাথে বাজে ব্যবহার করা হলো, তরিকুলের পা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ভেঙে দেওয়া হলো, তার বিচার কে করলো? তার বিচার কেউ করেনি, বরং তাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন, নানাভাবে হুমকি, তাদের পরিবারকে নানাভাবে নাজেহাল করা হচ্ছে। 1947 সালে যখন দেশ বিভক্ত হয়, দেশ বিভক্ত হওয়ার পরে যে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়, সে রাষ্ট্রে আমরা দেখেছি যে যখনই বাঙালিরা কোনো গণতান্ত্রিক আন্দোলনে নামতো, তখন সেই আন্দোলনকে ইসলামী চেতনা দিয়ে দমন করা হতো। এভাবে বলা হতো যে এরা আসলে হিন্দুস্তানের দালাল। বর্তমানে স্বাধীন বাংলাদেশে আমরা দেখতে পাই যে স্বাধীন বাংলাদেশে যখন কোনো মানুষ গণতান্ত্রিক দাবি নিয়ে দাঁড়ায়, সেই দাবিকে মুক্তিযুদ্ধের মতো আমাদের হৃদয়ে লালিত যে চেতনা, সেই চেতনার অপব্যবহার করে আমাদেরকে দমন করার চেষ্টা করা হয়, যা মূলত মুক্তিযুদ্ধকে মূলত এদেশের গণমানুষের অপমান মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়, যা অত্যন্ত নিন্দনীয়।
আমরা আরো দেখেছি যে রাজাকারের বাচ্চা এবং জঙ্গি এরকম দুটি অত্যন্ত স্পর্শকাতর যে শব্দ দুটি রয়েছে, এই শব্দ দুটিকে গণমানুষের বিরুদ্ধে ব্যবহার করে এই শব্দ দুটির ভয়াবহতাকে যেন হালকা করে দিতে চায়। এই ধরনের কাণ্ডজ্ঞানহীন বক্তব্য কেবলমাত্র দলের কাছে অতি আস্থাবান হওয়ার জন্য যারা দিয়ে থাকেন, তারা মূলত কি ভুলটি করছেন সে ভুলের বিচার একদিন হয়তো ইতিহাস করবে, কিন্তু তার মাসুল কত ভয়াবহ হবে আমরা তা জানি না। আমরা আজকের এখান থেকে সমস্ত হামলা, মামলা, নির্যাতন এবং এই যে মত প্রকাশের স্বাধীনতার উপরে দমন, এই দমনের নিন্দা জানাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটি নিরাপদ ক্যাম্পাসের দাবি রেখে শেষ করছি।